অসংখ্য ধন্যবাদ এরাবিয়ান স্টোর। তো অ্যারাবিয়ানের আমার সুক্কারি রুতাব অলরেডি চলে আসছে, 6 কেজি টোটাল, 2 কার্টুন। তো আমি প্রত্যেক মাসেই আছে 2 কেজি করে 2 কার্টুন করে আমি প্রতিনিয়ত আমার ফ্যামিলির জন্য নেই। মূলত দেখবেন আছে আপনার এটা অ্যারাবিয়ান স্টোরের আছে আপনার সৌদি আরবের যে প্যাকেজিং হয়ে আসে সেই প্যাকেজিং থেকে শুরু করে A to Z আপনি পাবেন। এবং আমি কিন্তু এখান থেকে এই যে সুক্কারি রুতাবটা কিন্তু প্রতিনিয়তই কিন্তু সুক্কারি রুতাবটা নেই। ওনাদের সাইজ যেমন অনেক বড় এবং খেতে কিন্তু সুস্বাদু। আমি দু একটা ওপেন করে দেখাই। তো আসলে সুক্কারি রুতাবের ওপেনের কিছুই নাই, আপনার এর সাইজগুলো একটু দেখবেন বড়, এবং এটা খেতে গাছ পাকা যে খেজুরটা, এর ভিতরে সম্পূর্ণ কোনো পোকা থাকে না, এটা সম্পূর্ণ ফ্রেশ একটা খেজুর। এর স্মেলটা যেমন আপনি গাছ পাকা যে খেজুরটা খেয়েছেন, আপনি ছোটোকালে যে গাছে থেকে পেড়ে যে খেজুরগুলো আমরা খেয়েছি, তো সেরকমই একটা ফিলিংস একটা কাজ করে। আপনি একটা খেজুর খাওয়ার পরে আপনি বুঝতেই পারবেন যে আপনি নিজে মনে হয় গাছ থেকে এই খেজুরগুলো পেড়ে খাচ্ছেন। তো এখানে আর কিছু বলার নাই। তো আমি প্রায় 3 থেকে 4 বছর যাবত এই সুক্কারি রুতাবটা এরাবিয়ান স্টোর থেকে খাই। তো আমার ফ্রেন্ড সার্কেল, আমার কলিগ যারা আছে তারাও কিন্তু এই সুক্কারি রুতাবটা আমার দেখা দেখি দিয়ে অনেকেই নিচ্ছে এবং আমার ফ্যামিলি মেম্বাররা প্রতিনিয়ত। আমি চাই যে যারা অ্যারাবিয়ান স্টোরে এবং ভালো যদি কোনো খেজুর খেতে চান তাহলে অবশ্যই অ্যারাবিয়ান স্টোরে যোগাযোগ করবেন এবং সুক্কারি রুতাব খেজুরটা অবশ্যই পারচেস করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।